স্বপ্নগুলো দেখলে টাকার অভাব আর থাকবে না। কেননা আল্লাহ তাআলা কখনো কখনো এই ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন বান্দাবান্দিকে এই বার্তা দেওয়ার জন্য যে তোমার অভাব অনটন দূর হয়ে যাবে, অর্থ সম্পদ আসবে, আল্লাহ তাআলা ধনাঢ্যতা দিবেন অথবা অভাব দূর করে দিবেন। তো সেই অভাব অনটন দূর হওয়ার স্বপ্ন বা টাকার অভাব দূর হওয়ার স্বপ্নগুলো অবশ্যই যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে সেগুলো কিন্তু সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো বান্দাদেরকে দেখান সেগুলো দুই ধরনের হয়, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। সুসংবাদের বার্তা যেমন জীবনে সুখ শান্তি আসবে, অথবা সুসংবাদের বার্তা যেমন খুশির বার্তা আসবে, অথবা সুসংবাদের বার্তা অর্থ সম্পদ আসবে, অভাব অনটন দূর হবে। তো প্রশ্নের ভিত্তিতে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্বপ্নগুলো দেখলে অভাব অনটন দূর হয়ে যাবে, টাকার অভাব আর থাকবে না ইনশাআল্লাহ। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সবুজের সমারোহ, চারিদিকে হয়তো কোনো সবুজ ঘাস, সবুজ গাছ, সবুজ ধান ক্ষেত, এই ধরনের সবুজ কোনো জায়গা, সবুজ কোনো এলাকা, সবুজ কোনো স্থান স্বপ্ন দেখা, এটি কিন্তু প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সার প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, এমনকি আপনি ধনী হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে একেবারে ধান ক্ষেত রোপণ করেছে, ধান গাছ রোপণ করেছে, অথবা সবুজ কোনো ক্ষেত খামার নিজে করেছে এবং নিজে কোনো গাছপালা লাগিয়েছে, সেই গাছপালা সবুজের সমারোহ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি দুইটা আলামত। একটি হলো অভাব অনটন দূর হবে, টাকার অভাব দূর হবে, অর্থ সম্পদ আসবে। আরেকটি হলো আপনি তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ, সে হেদায়েতের পথে থাকবে ইনশাআল্লাহ যে স্বপ্নটি দেখবে, এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি কিন্তু বড় ইমাম এবং বড় বুজুর্গ ছিলেন, তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে সবুজ স্থান, সবুজ জায়গা, সবুজ ক্ষেত, গাছপালা দেখা, এর মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি শত্রুর শত্রুতা থেকে বেঁচে থাকার আলামত, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার আলামত ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি নেককার, পরহেজগার এবং আল্লাহওয়ালা হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি আপনার জীবন থেকে টাকার অভাব, অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হোটেল দেখে যে বড় একটা হোটেল, অথবা সে হোটেলে বসবাস করছে, আবাসিক হোটেলে থেকেছে অথবা হোটেলে খেতে বসেছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখা, এটি কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। একটি হলো এটি আপনার অর্থ সম্পদ লাভের আলামত বা অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, আপনার প্রয়োজন পূর্ণ হবে শীঘ্রই ইনশাআল্লাহ। আর যদি দেখে যে হোটেলে গিয়ে ফিরে এসেছে, হোটেল থেকে আবার বের হয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি সুস্থ হবেন। অর্থাৎ আপনার অসুস্থতা যদি বর্তমানে থেকে থাকে, অথবা আপনি শীঘ্রই হয়তো অসুস্থতা হবেন কিন্তু আবার সুস্থ হয়ে যাবেন। বর্তমানে অসুস্থ থেকে থাকলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে দেখে যে অনেক বড় হোটেল, এমন বড় বড় বিল্ডিং অথবা বড় জায়গায় হোটেল, এই ধরনের কোনো স্বপ্ন দেখা, বুঝতে হবে এটি প্রচুর রিজিক লাভের আলামত। অর্থ সম্পদ, টাকা পয়সা তো আসবে, সাথে সাথে অন্যান্য রিজিকও আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে নতুন হোটেল দেখা অথবা নতুন আবাসিক ভবন ইত্যাদি কোনো কিছু দেখা, বুঝতে হবে এটি অসুস্থতা থেকে সুস্থতা লাভের আলামত এবং যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার পিতামাতা দীর্ঘায়ু লাভ করবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাঁতার কাটছে, পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে সাঁতার কাটছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি হয়তো শ্রম সাধনা করতে হবে, কিছুটা কষ্ট করতে হবে, এর পরবর্তীতে সে ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে বিশেষভাবে যদি দেখে যে সে বড় কোনো জায়গায়, বড় পুকুরে অথবা নদীতে, সমুদ্রে পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে সাঁতার কাটছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। এত সম্পদ সে লাভ করবে যে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সুনাম দান করবেন এবং ধনাঢ্যতা দান করবেন, ধনী হওয়ার আলামত, অভাব অনটন তো দূর হবেই, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে চিন্তামুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। চিন্তামুক্ত, তার টেনশন পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, কোনো পাকা সিঁড়ি বেয়ে উপরে উঠছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে এবং নেককার পরহেজগার হতে পারবে, সাথে সাথে তার টাকার অভাব, প্রয়োজন, অভাব অনটনও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করছে, সাবান দিয়ে গোসল করছে অথবা খুবই পরিষ্কার হয়ে গোসল করছে, এই এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি যেমন দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে সুখ শান্তি আসবে, তেমনিভাবে আপনার অভাব অনটন, টাকার প্রয়োজন থাকলে সেটাও আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা।